তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা সেলের জন্য কোন পায়রাগুলো আছে সেগুলো দেখাবো।
পরে বের কর।
একদম প্রত্যেকটা পায়রা ধরে ধরে দেখাবো। আপনাদের যদি কোনো পায়রা লাগে আপনারা স্ক্রিনশট তুলে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, দাম বলে দেওয়া হবে, বা আপনারা ফোন করে কিন্তু কন্ট্যাক্ট করে নিতে পারবেন। লোকেশন হচ্ছে নদিয়া জেলার পায়রাডাঙ্গা বা চাকদাহের মাঝামাঝি। যদি কেউ আসতে চান আপনারা যোগাযোগ করে আসতে পারেন। আর এই যে হচ্ছে লফট, এর আগে একটা ভিডিওতে আমরা এই লফটের কিছু পায়রা আপনাদেরকে শখ করিয়েছিলাম। আজকে কী কী পায়রা সেলের জন্য আছে সেই পায়রাগুলো আপনাদেরকে দেখাবো। প্রত্যেকটা পায়রা দেখুন, যদি পছন্দ হয় আপনারা যোগাযোগ করলে কিন্তু পেয়ে যাবেন।
নর নামাদি এটা নর নামাদি
আচ্ছা, এই যে প্রথমে হাতে একটা পায়রা আছে, এটা শখ করাবে, এটা হচ্ছে বিক্রির জন্য আছে, আন্ধ্রা পায়রা, নর আন্ধ্রা ফুলশিরা।
আন্ধ্রা ফুলছিরা
দেখে নিন পাটটা, এটা কেমন ওরা আছে,
পাট্টা পায়রা, এগুলো সব এখানে।
এটা উড়ানো হয়নি কিন্তু পায়রাটা কিন্তু ভালো হবে, খুব ভালো। যেটা সত্যি সেটাই বলা হবে, নিশ্চিন্তে নিতে পারেন। 1 ঘন্টা হলে 1 ঘন্টা বলা হবে, আর যদি 5 ঘন্টা উড়া থাকে 5 ঘন্টায় বলা হবে।
আন্ধ্রা পায়রা সবাই জানে কেমন ওরে।
আর আন্ধ্রা পায়রা কেমন হয় সবাই জানে। দেখে নিন, খুব সুন্দর পায়রা, নর পায়রা যদি লাগে আপনারা পেয়ে যাবেন, একদম কম দামে পেয়ে যাবেন। প্রচুর পায়রা আছে, দেখুন অনেক পায়রা আছে, ভালো ভালো পায়রা এখান থেকে আপনারা বাছাই করে নিতে পারেন। চলুন আরও পায়রা আছে দেখাবো পরপর। এই যে উপরে যে পায়রাগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে ম্যাক্সিমাম পায়রা কিন্তু এখানে সেলের জন্য আছে।
যদি কেউ চাই
উড়া দেখিয়ে সেল করা হবে। যদি ম্যাদ্রাসের বাচ্চা লাগে বা ম্যাদ্রাস পায়রা লাগে, উড়া দেখে নিয়ে যেতে পারেন এখান থেকে।
ওখানে সব নর।
বিনা ডোপিংয়ে আপনাদেরকে উড়িয়ে দেখানো হবে, যে কোনো দিন চলে আসবেন, এটাই হচ্ছে কথা। এই যে বাচ্চা আছে আরও, প্রত্যেক ঘরে ঘরে বাচ্চা আছে, ডিম বাচ্চা আছে। আপনাদের যদি ম্যাদ্রাসি পায়রা শখ করার ইচ্ছা থাকে তো আপনারা যোগাযোগ করবেন, এখান থেকে অবশ্যই ভালো পায়রা পেয়ে যাবেন একদম কম দামে। যারা নতুন পায়রা বসছেন তারা কিন্তু এখানে আসলে একদম লাভ করবেন। এই যে আরেকটা পায়রা সেলের জন্য আছে, দেখুন পায়রাগুলো এবার পরপর দেখাবো, আপনারা শুধু দেখতে থাকুন। এটা কি নর?
পাট্টা পায়রা
এটা পাট্টা পায়রা, একদম উড়া রেডি।
এক দুপর দুপর হবে।
এই যে এর পর দেখাচ্ছে, দেখে নিন, পর দেখে নিন, চমৎকার পায়রা। এটা হচ্ছে পাট্টা পায়রা, উড়ানোর জন্য একদম রেডি, নিতে পারবেন। চলুন নেক্সট পায়রা আমরা দেখাবো। খুব কম সময়ে আমরা বেশি পায়রা দেখানোর চেষ্টা করব, যাতে আপনারা কম সময়ে বেশি পায়রা দেখতে পারেন। এই যে আর একটা পায়রা চলে এসেছে হাতে, এটাও উড়ার একদম রেডি পায়রা, অন্ধ্রা পায়রা।
আন্ধ্রা
দেখে নিন কালারটা, দেখে নিন।
নর,
এই পায়রাগুলো কেমন রেজাল্ট আছে?
এগুলো সব
এগুলো 6-7 ঘন্টা রেজাল্ট আছে,
ট্যাগ করা আছে।
6-7 ঘন্টা রেজাল্টের পায়রা এগুলো। দেখে নিন, এই হচ্ছে ব্যাপার। আপনাদের কোনো পায়রা পছন্দ হলে আপনারা স্ক্রিনশট তুলে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, তারপরে তার ডিটেলস পেয়ে যাবেন। তো চলুন নেক্সট পায়রা আমরা দেখবো। এই খাঁচার মধ্যে অনেক পায়রা আছে, আবলুক আছে ভালো ভালো। আবলুক পায়রা যারা পছন্দ করেন, আবলুক কিন্তু খুব একটা চমৎকার কালার ম্যাদ্রাসি পায়রার মধ্যে।
আর এই একটা পায়রা দেখাবে প্রথমে, সাদার মধ্যে, লেজটা হালকা কালোর মধ্যে আছে।
কালো দানা।
এটা কি নর?
হুম।
এটা হচ্ছে নর পায়রা। সবই এগুলো 5-6 ঘন্টা কিন্তু উপরে উড়ানো পায়রা। উড়া দেখেও নিতে পারেন, গ্যারান্টি সহকারে নিতে পারেন। দেখে নিন পায়রা, নর পায়রা। আপনাদের যদি এরকম লাগে নর, আপনারা দেখে নিন। চলুন নেক্সট পায়রা দেখাবো বন্ধুরা। এবার হচ্ছে একটা কালো দানা চোখের নর পায়রা দেখাচ্ছে, সবুজ কালার। দেখুন, দেখে নিন, যদি কালো দানা চোখের নর পায়রা লাগে সবুজ, তাহলে এই পায়রাটা দেখতে পারেন। এটা ডানা কাটা আছে। এই পায়রার উড়ালেও রেজাল্ট পাবেন, আর বাচ্চা করলেও রেজাল্ট পাবেন। ঠিক আছে, চলো নেক্সট পায়রা দেখবো আমরা এবার। আপনারা দেখতে থাকুন পায়রাগুলো,
কালো দানা।
অনেক করা পায়রা দেখাবো, পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই যে একটা চটিয়াল, তো এটা নাকি চটিয়াল পায়রা আছে, এটাও কালো দানা পায়রা।
হুম, টোটাল কালো কালো দানা।
দেখে নিন ভালো করে, লুকিংটা দেখে নিন। এটাও নর পায়রা আছে, ডানাটা দেখাবে। এই যে দেখুন, যে পায়রাগুলো ডানা আছে ওগুলো কিন্তু উড়া রানিং আছে একদম। এই হচ্ছে পায়রা। চলুন নেক্সট পায়রা দেখাবো আমরা। পায়রা হালকা হালকা দেখিয়ে দিচ্ছি, কারণ অনেক পায়রা তো একসাথে বেশি দেখার সমস্যা, মানে টাইম বেশি লাগবে। আপনাদের যদি কোনো পায়রা ডিটেলস জানা দরকার, আপনারা হোয়াটসঅ্যাপ SMS করবেন, বাকিগুলো সব বলে দেওয়া হবে। চলুন নেক্সট এবার আবলুক পায়রা দেখাবো। আবলুক হচ্ছে সব থেকে বেস্ট এই লফটের মধ্যে।
স্পেশালিস্ট।
এই লফটি হচ্ছে মানে আবলুক স্পেশালিস্ট। আবলুক পায়রাগুলো খুব ভালো হয় এই লফটের, সবথেকে টপ লেভেলের হয়। এই যে দেখুন আবলুক, দেখুন সেটিং পেয়ার আবলুক, দেখুন একদম সেটিং পেয়ার আবলুক।
জোড়া।
এই পায়রাগুলোর রেজাল্ট কেমন হয় এই আবলুকের?
এগুলো নর্মালি 7-8 ঘন্টা।
নর্মালি 7-8 ঘন্টা আছে একদম গরমে, নর্মালি 7-8 ঘন্টা একদম, যেটা সত্যি সেটা বলা হচ্ছে। নর্মালি 7-8 ঘন্টা উড়বে। এই জেনারেশনে যে কোনো বাচ্চা বলুন, ধাড়ি বলুন, 7-8 ঘন্টা উড়বেই। আরও ভালো ট্রিটমেন্ট দিলে পরে এপারে তো ম্যাচ খেলা যাবে অবশ্যই, ঠিক আছে।
হুম।
এগুলো ম্যাচের জন্য রেডি।
এগুলো ম্যাচের জন্য রেডিও আছে একদম, উড়া দেখিয়ে সিল করা হবে, সমস্যা নেই, আপনারা আসুন।
এই জোড়াটা সেল করে দেবো, বাকিগুলো সব
চলুন আরও নেক্সট পায়রা দেখাবো আমরা। আরও আবলুক আছে, আরও দুটো আবলুক দেখি। এটা কি? এবার এটা শখ করাও। এই একটা আবলুক দেখাচ্ছে, দেখে নিন কালারগুলো দেখুন, আর গুণ তো অবশ্যই আছে, ডানা কাটা আছে। এই হচ্ছে আবলুক। চলুন আরও দুটো আবলুক আছে, প্রচুর আবলুক আছে, মিনিমাম 7-8 পিস তো আবলুক আছেই, সব রেডি করা আবলুক। এই যে আরও আবলুক আছে দেখুন, এই যে হাতের মধ্যে, এই যে রানিং উড়াচ্ছে এগুলো একদম গরম থেকে রানিং উঠছে, শীতেও ওড়ে গরমেও ওড়ে।
এগুলো আমি রানিং ওড়াচ্ছি গরমে। মে মাসে টুর্নামেন্ট খেলবে।
মে মাসে টুর্নামেন্ট খেলা হবে এই দুটো পায়রা দিয়ে, দেখুন দেখে রাখুন, এই দুটো পায়রাই মে মাসে টুর্নামেন্টে উড়ানো হবে।
দেখে নিন ভালো করে, যখন উড়ানো হবে আপনারা দেখে মিলিয়ে নেবেন যে পায়রাগুলো কেমন ওড়ে। রেজাল্ট আপনাদেরকে শখ করিয়ে দেবো। ঠিক আছে, দেখুন খুবই চমৎকার আপলুক। এরকম টুর্নামেন্টে উড়ানোর পায়রা যদি আপনাদের লাগে আপনারা যোগাযোগ করবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। এই যে দেখুন, এই দুটো উড়ানো হবে আবার।
এই দুটো ওড়াবো। এগুলো সব টুর্নামেন্টের জন্য রেডি।
এগুলো টুর্নামেন্টের জন্য পুরো রেডি, মে মাসে উড়ানো হবে একদম টাটকা গরমে। দেখে নিন, এই পায়রাগুলোই উড়বে। শীতেও উড়ানো হয়, বাজে ধরে না। যাই হোক, খুব ভালো ব্যাপার।
ওই মিডিল টাওয়ার পায়রা যেগুলো
এবার কোথায় রাখবো?
মানে এটা এমনভাবে তৈরি করেছে এই পায়রাগুলো মিডিল তাওয়ায় উড়বে, মিডিলে উড়বে, বেশি হাইটেও যাবে না, বেশি নিচেও থাকবে না, মিডিল তাওয়ায় উড়বে, তাতে বাজ পাখি ধরতে পারবে না। শীতকালেও হচ্ছে এই পায়রা নিয়ে টুর্নামেন্ট খেলা যায়, একদম খুব সুবিধা, কারণ মিডিয়াম হাইটে ওড়ে। এটা হচ্ছে আমাদের সুমিতদা পায়রা মডিফাই করে এমনভাবে তৈরি করেছে যাতে নিচ তাওয়ায় ওড়ে এবং মিডিল হাইটে উড়বে। যে কোনো মানুষের তার নিজস্ব একটা এবিলিটি থাকে, সে কী ধরনের পায়রা নিজের লফটের মধ্যে তৈরি করবে। তো ইনি হচ্ছে মিডিল তাওয়ায় উড়বে সেই ধরনের পায়রা তৈরি করেছে। এই আপলুক যেগুলো দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম পায়রাই ওরকম মিডিল তাওয়ায় উড়বে। যারা মিডিল তাওয়ায় খোঁজ করেন মিডিল তাওয়ায় উড়বে, মিডিয়াম হাইটের এইসব পায়রাগুলো উড়বে।
ডিপের পায়রা আছে,
টুর্নামেন্টের জন্য একদম বেস্ট।
ডিপের পায়রা দেখে দেবো।
আর ডিপের পায়রাও আছে, যদি কারো ডিপের পায়রা লাগে সেটাও পেয়ে যাবেন, কারণ এই লফটে দেখতে পাচ্ছেন প্রচুর পায়রা আছে। আর পুরনো পুরনো পায়রা ম্যাক্সিমাম সব, বহু পুরনো লফট। এবার আরও দুটো পায়রা দেখানো হবে। দেখুন কালাঙ্কা পায়রা, জিরা আছে, আর হচ্ছে এই যে দেখে নিন পিঠ থাবা, পিঠ থাবা কালাঙ্কা, ইউনিক কালার।
চালান
আপনাদেরকে ফোন নাম্বার দিয়ে দেওয়া হবে, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আর যে সমস্ত পায়রাগুলো দেখানো হলো আপনারা স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, দাম বা রেজাল্ট বা তার জাত কী আছে পুরো ডিটেলস পেয়ে যাবেন।
সবুজ কালারটা
এবার সবুজ কালাঙ্কা দেখাচ্ছে।
জিরো পরে পায়রা ঢুকে যাবে।
এই পায়রার বাচ্চা জিরো পরে একদম মেঘের উপরে চলে যায়। ডিপের পায়রা হচ্ছে আমাদের পছন্দ খুব, কিন্তু যারা টুর্নামেন্ট খেলে এর বাচ্চাও পেয়ে যাবে যদি কারো লাগে।
এর বাচ্চা আমি রাখি না, বাচ্চা
ডিপের পায়রা একদম, অনেকে শখ আছে যারা ডিপের পায়রা পছন্দ করে তারা এই পায়রার বাচ্চা পছন্দ করতে পারেন।
আমি ডিপের পায়রা রাখি না,
এই দাদা হচ্ছে বলছে ডিপের পায়রা বেশি রাখে না, কারণ এরা হচ্ছে টুর্নামেন্টে উড়ানোর এর হচ্ছে ইচ্ছা। তাও দু এক জোড়া ডিপের পায়রা রেখেছে, ডিপের পায়রা লাগলেও এখান থেকে পেয়ে যাবেন, বাচ্চা রাখে না, বিক্রি করে দেয়। এই একটা শখ করুন, ভালো কালার। এই পায়রাগুলো কিন্তু দেখতে মনে হবে নর্মাল, কিন্তু এই পায়রাগুলো রেজাল্ট আছে। এই পায়রাগুলো কেমন রেজাল্ট? এগুলো বাচ্চা বা এদের 5-6 ঘন্টা রেজাল্ট আছে।
এগুলো 5-6 ঘন্টা।
কিন্তু কালো দানার মধ্যে আছে।
কালো দানা চোখের পায়রা। যদি কালো দানা চোখের পায়রা আপনাদের লাগে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। চোখের ফটো বা ডানার ফটো যদি কারো লাগে আপনারা হোয়াটসঅ্যাপে বলবেন, হোয়াটসঅ্যাপে পাঠানো হবে। আরও পায়রা দেখানো হচ্ছে, আপনারা দেখতে থাকুন। আজকে একদম সেল আছে, ফুল সেল, প্রচুর পায়রা সেলের জন্য আছে। এটা হচ্ছে মাঝখানে লেজ কালো আছে, কেরালা থেকে আনা পায়রা, কেরালা থেকে আনা ব্লাড লাইনের পায়রা।
কেরালার পায়রা,
এদের রেজাল্ট কেমন?
এদের শীতে নামাতে পারবে না,
এদের হচ্ছে শীতে নামানো যাবে না, মানে একদম সকাল বিকাল, শীতে এদের নামানো যাবে না।
গরমের পায়রা।
গরমের পায়রা সকাল বিকাল করবে। আর এর যদি জেনারেশন করা হয় সেটাও আশা করি সকাল বিকালই করার চান্স থাকবে। যদি লাগে আপনাদের, আপনারা যোগাযোগ করবেন। আর এই লফটে রেসার পায়রা আছে প্রচুর। রেসার পায়রা বাচ্চা যদি কারো লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। একটা রেসার পায়রা আপনাদেরকে শখ করেই দিচ্ছি, দেখুন সাইজ দেখুন আর প্যাটার্ন দেখুন, একদম অরিজিনাল রেসার পায়রা। কত কিলোমিটার আছে এদের জেনারেশন?
400 450।
400 থেকে 450 কিলোমিটার থেকে ফিরে আসা পায়রা।
এইটা আছে 800-900 কিলোমিটার
যারা রেসার পায়রা 800-900 কিলোমিটার থেকে আসা পায়রা আপনাদেরকে এখন শখ করাবো। দেখুন একবার পায়রা, 800 থেকে 900 কিলোমিটার পাল্লার পায়রা। যারা রেসার পায়রা পোষেন তারা বুঝতেই পারছেন যে 800-900 কিলোমিটারের পায়রার কীরকম ডিমান্ড।
খেলা আছে।
যত কিলোমিটার বেশি হয় সেই রেসার পায়রার কোয়ালিটি তত ভালো হয়। যদি এইসব পায়রার বাচ্চা লাগে আপনারা যোগাযোগ করবেন, বাচ্চা কিন্তু পেয়ে যাবেন। এই আরেকটা রেসার দেখাচ্ছে, দেখুন রেসার কাকে বলে, সাইজ দেখুন।
আমার খুব পছন্দের পায়রাটা।
এটা হচ্ছে এই লফটের মালিকের পছন্দের পায়রা একদম খুব। এদের কেমন রেঞ্জ আছে?
এ বেশি দূর থেকে ছাড়া হয়নি এটা, কিন্তু এর যতগুলো রেসার আছে সব থেকে স্পিড বেশি।
এদেরকে বেশি দূর থেকে ছাড়া হয়নি। এর হচ্ছে স্পিড বেশি, একদম স্পিড বেশি। যেরকম রেসার লাগবে আপনাদের, কত কিলোমিটার দূর থেকে আসতে হবে বা স্পিড কেমন, যেটা দেখানো হলো এখন ওটার হচ্ছে প্রচণ্ড স্পিড। আর রেসারে তো মানে যে আগে আসবে সেটাই জিতবে নাকি?
এই 12খানা রেস খেলা আছে।
এর হচ্ছে 12টা রেস জিতেছে, মানে জিতেনি মানে খেলা আছে 12টা রেস। ভালো ট্রেনিং দিলে অবশ্যই প্রাইজ মেরে দেবে কিন্তু এই সমস্ত পায়রা। তো আপনারা কন্ট্যাক্ট করুন, ভালো পায়রা কিন্তু পেয়ে যাবেন।
শ্রীলঙ্কা চোখের পায়রা।
এবার হচ্ছে পিলাঙ্কা চোখের পায়রা দেখানো হবে। এই যে পিলাঙ্কা চোখের পায়রা, এদের রেজাল্ট কেমন?
এটা বাচ্চা এখনো করিনি, কারেকশন করা।
এটা হচ্ছে নতুন কালেকশন, বাচ্চা এখনও করা হয়নি আর রেজাল্টও আপাতত জানা হয়নি, কিন্তু ভালো রেজাল্ট করবে। যেটা সত্যি সেটা বলা হবে, যেটা রেজাল্ট আছে সেটা বলা হবে, যেটা রেজাল্ট নেই সেটা বলা হবে না।
একদম খোলামেলা সেট আপ, খোলা আকাশের নিচে সেট আপ। প্রচুর পায়রা আছে, নিলে এখান থেকে নিতে পারেন, ভালো পায়রা এখান থেকে কিন্তু পেয়ে যাবেন আপনারা। এবার আরেকটা পায়রা আপনাদেরকে দেখানো হচ্ছে, এটাও সেলের জন্য আছে, সবুজ, কি বলে এটা, মাছোয়া নাকি?
কালো দানা।
কালো দানা চোখের সবুজ নর পায়রা, দেখে নিন, লাগলে পরে কন্ট্যাক্ট করবেন। ঠিক আছে, এই হচ্ছে পায়রা। চোখের ছবি প্রত্যেকটা পায়রা তুলে রাখা হবে, যদি আপনাদের লাগে আপনারা হোয়াটসঅ্যাপে SMS করবেন, ওইখানেই পাঠিয়ে দেওয়া হবে। হোয়াটসঅ্যাপে জাস্ট আপনারা ছবিটা পাঠাবেন, সেন্ড করবেন, দাম বা চোখের ফটো, ডানার ফটো আপনারা চাইলে ওইখান থেকে পেয়ে যাবেন। আর এ হচ্ছে আমাদের রোহন, এর বাড়িতেও গিরিবাজ ম্যাদ্রাসি দুই ধরনের পায়রাই আছে। রোহন, তোমার কি ধরনের ম্যাদ্রাসি পছন্দ?
আমার ডিপের ম্যাটটা পছন্দ।
ডিপের ম্যাদ্রাস। আর উড়া স্টাইল কেমন পছন্দ?
পুরো স্টাইল ঘন ঘন ডানা মারবে, ঠিক আছে, সারা আকাশ ডানা মেরে উড়বে ঘন ঘন স্পিডে স্পিডে ডানা মারবে, কিন্তু বাড়ির মাঝে থাকতে হবে
হ্যাঁ, মানে বাড়ি মাথায় থাকতে হবে আর প্রজাপতির মতো স্পিডে ডানা চালিয়ে উড়বে ম্যাদ্রাসি।
এবং স্পিডে ডানা মারবে।
এটা হচ্ছে শখ, শখ হবে তো এমন, ম্যাদ্রাসি পায়রা পুষবে কিন্তু উড়বে গিরিবাজের মতো স্টাইলে। আমরা ব্যক্তিগতভাবে এই ধরনের পায়রাই পছন্দ করি।
এ থাক, আমি নিচে
তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
যাও যাও,
কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। এরকমই আরও ভিডিও নিয়ে আসবো
আমার বাড়িরও পায়রা শখ হবে।
এবং এই রোহনের বাড়ির পায়রাও আপনারা শখ করাবো এবং সেলের জন্য ভালো ভালো পায়রা আছে। শীতকালে সবার বাড়িতে প্রচুর পায়রা হয়ে গেছে, পায়রা সব ডবল হয়ে গেছে, তাই সেলের জন্য অনেক পায়রা থাকবে আপনাদের, আপনারা কালেকশন করে নিতে পারেন। নতুন যারা আছেন তারা দেখবেন ভিডিও, আশা করি আপনারা নিতে পারবেন পায়রা। তো চলুন পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।